শীষ ধানের শীষ ধানের শীষ ধানের শীষ আরো জোরে ধানের শীষ।
ওই কাকা পড়ে গেছে, পরে আরু প্যান সিঁড়ি একটা পাও।
দৌড়ে কে ধানের শীষ ধানের শীষ ধানের শীষ ধানের শীষ ধানের শীষ ধানের শীষ আরে জোরে ধানের শীষ পিছে হয় না রে ধানের শীষ জোরে ধানের শীষ ধানের শীষ ধানের শীষ আছে।
পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, পরিবারের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, তারেক জিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগতম পরিবারের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
শুভেচ্ছা স্বাগত। তারেক জিয়া। ভাই।
আরে মিছিল যাইতাছে।
ঢাকা পনেরো আসনের মার্কা আছে, ঢাকা পনেরো মার্কা আছে। করছে মার্কা ধানের শীষ, শেষ শেষ। তারেক জিয়ার আগমন,
স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
জিয়ার আগমন,
জনি ভাইয়ের পক্ষ থেকে তারেক জিয়ার আগমন, শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগতম, আগমন,
জনি ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
জনি ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
জনি ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম।
তারেক জিয়ার আগমন, সামনে আসতে শুভ দিন, ধানের শীষে ভোট দিন। পক্ষ থেকে পক্ষ নিন।
তুই কে আমার গলা ধরো, তোর সাহস তো কম না। তোর এলাকায় কে লেগে?
জনি ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত। জনি ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা। জনি ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। বারো তারিখ সারাদিন ধানের শীষে দিন, বারো তারিখ সারাদিন সামনে আসতে শুভ দিন, পক্ষ থেকে পক্ষ নিন, উন্নয়নের শপথ নিন, তৈরি করার সুযোগ দিন, ধানের শীষে ভোট দিন, উন্নয়নের সুযোগ দিন, বারো তারিখ সারাদিন সামনে আসতে শুভ দিন।
বারো তারিখ সারাদিন, ধানের শীষে ভোট দিন, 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 বারো তারিখ ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন।
সাউন্ড নাই কা সবাই কি
হয়ে গেছে?
এই বাড়িটা
ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো।
অনেক টাকা আছে। হ্যাঁ,
আমি আজ হেরার আগে
এই আগে রিক্সা এনেছে দাঁড়াই।
লাগা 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 লাগা
ওই মার্কা আছে, ওই বারো তারিখ স্বাধীন জনগণ ভোট দিলে বলতে হবে মার্কা আছে, ওই বারো তারিখ ধানের জয় হবে বলতে হবে মার্কা আছে, ওই বারো তারিখ নির্বাচন ভাইয়ের জয় হবে বলতে হবে মার্কা আছে।
ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন।
সবাই দশজন করে লাইন ধরেন, বড় মাইকটা একেবারে মিছিলের পিছনে থাকবে, ওটা ভিতরে ঢুকলে
ভাই আবার এটা হবে না। আরে ওই রাখ, ওই রাখ, ওই রাখ। কিন্তু মিটিং কেমন যাইতেছে? এমন যাইতেছে নাকি?
না।
হুম, আবার এদিক দিয়ে ঘোরে নাকি? ডাক দাও, ডাক দাও, দাদা ডাক দাও। হ্যাঁ নাকি
এমন আইবো, এই দিকে লুকাইবো, এমন আবার দিতে পারা। কেমন দুই নম্বর কেমন ওই দিকে দুই নম্বর দুই নম্বর
এটা লো, এটা লো, এটা যাবে নাকি? ওটা লো। ওরে
হ্যাঁ মুরব্বি পাও মাও খুলে লাগে, প্যান ছিঁড়ে যায়, ফিরে লাগে।
ওরে সব এক লগে সাইডে তো, সাইডে যাবে। চলো চলো, হয়েছে। লাগা ভাত খাই নেই তোমরা তো আমাকে। এই যে আমি তো ভিডিও করছি, এই যে আমিও করছি, এই যে সব ভিডিও করা কিন্তু।
রাজু লাইট লাইট।
ওরা রিক্সা লয়ে যাইতে, হাটে হাটে খালি।
হ্যাঁ।
হ্যাঁ রে আল্লাহ রে, কি ভূতার হাড় হাড়ে রে বুঝলাম নাই।
কই মানুষ উপহার সব তো গেছেই গা, বারে তো গেছে গা, পাক সব তো গেছেই গা, আর কে আইবো?
আরে দূর মাল গেছে গা বা।
ওই ভাই এক সময় গেছে বার গেছে।
এই এলাকাটা থাইকে ভাই, তার এলাকাটা আগের থেকে ভিআইপি এলাকা হয়ে গেছে।
এখন অনেক শান্তি দেখছো, নিরিবিলি।
হ্যাঁ, কোনো জানালা নাই।
তেরো নম্বর এখন শান্তির জায়গা, নিরিবিলি।
কোনো ঝামেলা নাই, যে যার মতো থাকতাম
এখন কি তেরো নম্বর কি হে আগের মতো আছে?
না, যানজট নাই, কোনো কোনো শৃঙ্খল।
তাইলে
মিলে মিলে একবার পুরো মিলে
হ্যাঁ,
ওই ওইটা ল, ওইটা ল।
চিনি তো আরাম সুদা ভাই দেন তো মুক্তি মানে বয়তো বাসা মধ্যে ওখানে মধ্যে।
দুই বেটা ভাত খাই নাই। কিরে ভাই গ্যাস পাই না, গ্যাস কি স্টক হইতাছে?
কত করে গেলেন লাইফ চলতেছে।
হুম,
আল্লাহ বাদুলি কি শিকারি মাল একটা পোলাতে দোকান বন্ধ করাইয়া গেছে গা, এখন যাই দেখি দোকান
হাঁটে যাবা?
কি এখন এই ভিতর দিয়ে জিরো পয়েন্টের ভিতর দিয়ে আমি চলে যাবো। আপনি চলে যান, আপনি চলে যাবেন মেন রোডে, জয়নাল ভাই বাসায় চলে যাবেন। আমরা দুজন
আমি রিক্সা লয়ে যাই গা, তোমরা হাঁটো। বউ বউ বাজার যাইতে হইব।
ওই যাবেন।
দুটো চল্লিশ। ভালো। হ্যাঁ আরে কিছু নেই। এ অটো, এটা তোর মধ্যে টাল কর।
ওখানে জায়গা না।
এই আবার কোন দেশের তরমুজ? হ্যাঁ, এই আবার কোন দেশের তরমুজ বুঝলাম না। ভোলার তরমুজ আইয়া বসে বাজারে দেখলাম, কিন্তু সব ভিতরে ইয়া রয়েছে। রিক্সা কই, অটো রিক্সা কই? তরমুজ, ভোলা তরমুজ আছে লিয়ে বেটা বয়ে রয়েছে। ভোলা তরমুজ বুঝছো, লিয়ে বয়ে রয়েছে। না, সব সব ভিতরে, সব ভিতরে খারাপ, মানে দাগ পড়ে গেছে, কেউ নিতেছে না। দাগ পড়ে গেছে, কেউ নিতেছে না।
এই জেরাব জেরাব আমার তালা টক আমার তালা টক।
আরে এখন তো দুইটাই ইয়া হইব মিয়া, কন্টেস্ট হইব তো দুইটা, আর কেডা আছে?
আমার তো ভালো ভোট হইব,
আর এ নেই হইলে হইতো, কিন্তু অন্য জায়গায় এরম না।
অন্য জায়গাতে বেশি রে ভাই।
সব বিরোধী দল,
এই মানে টক শো করবো এই দূরে এখন,
এই দুইটা ছাড়া এখন আর কি আছে?
আর মনে করো বড় দল এই দূরে এখন আমলিগ শেষ।
হ্যাঁ,
যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে আমলিগের আসার চান্স আছে।
বহুত দেরি আছে, বহুত।
এটা বুঝতে পারছি
পাগল খালি কইলে হইব, তখন দেখবানি কেমন হিসাব কিতাব হয়।
চারিদিকে ভালো আসতে।
আয় আয়ো, গাড়ি থামাইব।
আমি না করে যাই ভাই।